ভাই দামে খুব মানে ভালো, একদম হাই কোয়ালিটি বাচ্চা ফ্লেকভি ভাই,
দামে কম মানে ভালো ফ্লেকভির বকনা ভাই,
একদম ফ্লেকভির বকনা বাচ্চা। দর্শক দেখান যে এই কোয়ালিটির বকনাগুলো কত টাকা দাম চাই বিক্রি করে, আমি কত টাকা দাম চালাম ইনশাল্লাহ।
অরিজিনাল ফ্লেকভির মুন্ডি বকনা দর্শক অনলাইন অর্ডার দিয়ে কিনবে ভাই, তাদের বাসা মতো পৌঁছায় দেবেন ভাই।
অরিজিনাল ফ্লেকভি অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফোনে কন্ট্যাক্ট করলেই হবে ইনশাল্লাহ।
আসিফ ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন জিনিস ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই এটা জিনিসই ভাই, একদম ফ্লেকভি ভাই, হ্যাঁ হ্যাঁ 100 ফ্লেকভি বকনা ভাই, এর উপরে আর জাতমানের গরু না ভাই, একদম মার কাছ থেকে নিয়ে আসে ভাই, একদম এর মার কাছ থেকে তিনটা গরু নিয়ে আসছে, একদম প্রান্তিক খামার থেকে ভাই, একদম একদম জিনে গ্রাম পর্যায় থেকে একদম ওর মার কাছ থেকে নিয়ে আসে।
ফ্লেকভি বকনা, মানে এর মায়ের কাছ থেকে নিয়ে আসছেন পান্তিক খামাতে, একদম জেনুইন, একদম গ্রাম পড়া থেকে।
গরুটার মাথার কানগুলো দেখায় দেন ভাই, আসলে গল্পর কিছু না ভাই, জিনিস ভালো হলে ভাই গল্প করা লাগে না, ডায়লগ দেওয়া লাগে না।
জি জি।
এই যে দর্শকের একটু দেখান ভাই, এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
বয়স কি অবস্থা আছে ভাই? 11 মাস প্লাস মাইনাস।
জি জি, এখানে আসেন একটু দর্শক দেখান, আজকে দর্শকের কিছু জিনিস দেখাবো যে হ্যাঁ শুধু তো ষাঁড় গরু বিক্রি করে দর্শক বুঝতে পারে না, বুঝতে পারছেন যে আসলে হাই কোয়ালিটির বকনা কাকে বলে, দর্শকের কাছে দেখান।
জি জি। টপ কোয়ালিটির অরিজিনাল জেনুইন ফ্লেকভির বকনা।
অরিজিনাল জেনুইন ফ্লেকভির বকনা ভাই, নিপুল দর্শকের দেখান, খুব হাই কোয়ালিটি।
নিপিল কি অবস্থা আছে দেখি ভাই? মাশাআল্লাহ, কোন বাট পৃথিবীর সেরা বাট।
হ্যাঁ কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট। এখন আর একটা কথা হচ্ছে দর্শক দেখাবেন যে জিনিসের মাজা কি, হ্যাঁ গদ্দান কি, কানগুলা কি, গলায় কি আছে, লাভি পায়ের চারিদিক দর্শক দেখাবেন যে আসলে জাতের মানের বৈশিষ্ট্য গরুর কাকে বলে। সামনের দিকে ডাউন থাকতে হবে, পিছনে উঁচা থাকতে হবে, সর্বোচ্চ জাত মানের গরু, একদম ছোট মুন্ডি।
জি জি, এটা সবচেয়ে বড় কথা ভাই। ঝুটি মুন্ডি। আসিফ ভাই বেশি কথা বাড়াবো না, সবচেয়ে বড় কথা আপনি গোটা দাম কেমন নেবেন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে 1,15,000 টাকা চাওয়া দাম।
1,15,000 চাওয়া দাম, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন এক কথায়।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
গরু হ্যাঁ গরু দেখান দর্শকে, গরুর এই দেখেন, গরু গরু হলে হবে না, গরুর 5 মণ 7 মণ 10 মণ লাগার জায়গা থাকতে হবে।
জি জি, এটা সবচেয়ে বড়।
গরুর জাত মানে সেরা, এর উপর আর কোনো জাত নাই ইনশাল্লাহ।
আসিফ ভাই 1 নাম্বার সাইড করে দেন, পরবর্তী
এই যে মাজার ভিটা দেখায় দেন দর্শকে, আসলে বয়ান দেওয়ার কিছুই নাই, দর্শক ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে ভাই।
হিসেব। জি জি,
আসলে জাতমান কোয়ালিটির গরু দেখে শুনে কালেকশন করলে কখনোই টাকার মরার না।
1 লক্ষ কত বলেন ভাই?
1,15,000 টাকা চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে গরুটা।
এটা হচ্ছে 1 নাম্বার সিরিয়ালের।
হ্যাঁ সর্বনিম্ন 4 লক্ষ টাকার গরু হবে, না হলে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি,
যোগাযোগ করবে ইনশাল্লাহ, গরু যে ক্রয় করবে আমার সাথে কন্ট্যাক্ট রাখবে। গরুটার মাথাটা দেখায় দাও, কানগুলা দেখা দাও, একদম সেরা মানের গরু।
1,15,000, 1,15,000।
জি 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 হ্যাঁ চলেন
পরবর্তী দর্শক দেখাই আমরা। ভাই পরবর্তী জিনিস নিয়ে আসছেন ভাই, কি জিনিস ভাই? এটা সিরিয়াল নাম্বার 2।
ভাই, এটা মুন্ডি, হ্যাঁ রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই, একদম দর্শক দেখায় দেন, একদম 100 100।
এটা মুন্ডি, রেড ফ্রিজিয়ানের মুন্ডি। ভাই বয়স কি অবস্থা আছে এটা ভাই?
এটার বয়স আছে আনুমানিক 13 মাসের মতো ভাই, রেডি 2-1 মাসের মধ্যে রেডি আসবে ইনশাল্লাহ।
রেড ফ্রিজিয়ানের মুন্ডি 13 মাস। মাশাআল্লাহ ভাই, কোয়ালিটি তো ভাই 100 100 কোয়ালিটি।
100 100 কোয়ালিটি, 100 100 কোয়ালিটি ভাই।
দেখুন দর্শক বন্ধুরা, বিশেষ করে এই বাচ্চাটা লেগে ঠকবেন আমি মনে করি, কারণ কোনো রকম কোনো ঝুল কম্বল নাভি কম্বল নাই ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গরু গরু হলে হবে না ভাই, বকনা গরু হলে হবে না, বকনা গরু দেখাতে হবে, মাজা দেখান, মাজায় ভি শেপ থাকতে হবে, থাই মাংস থাকা যাবে না, লাভি থাকা যাবে না, গলায় কুম্বল থাকা যাবে না, ঘাড় লেভেলটা, হ্যাঁ এই যে মাথাটা দেখান দর্শকের, জেনুইন মুন্ডি
জি জি ভাই, একই লেভেল। জি জি, মাথার দর্শক দেখায়, মুন্ডি যে বলে মাথার দর্শক দেখায়, জেনুইন মুন্ডি, জেনুইন মুন্ডি না? মাশাআল্লাহ, অরিজিনাল জেনুইন মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন। জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে আসিফ ভাই, মানে সেরা বাচ্চা আসিফ ভাই।
100-100 দাঁত মানে হবে ভাই, সেরা ভাই, একদম 100-100 সেরা ভাই।
আমার কোনো দর্শক এই মুন্ডি বাচ্চা নিতে চায়, দাম কেমন কি রাখবেন ভাই?
ভাই এটারও একদম পড়বে 1,15,000 ভাই। জি ভাই, এসব গরু হলে, গরু গাভী হলে 3.5 লাখ টাকা মরণ নাই, 2 মাসের ভিতর হেঁটে আসবে।
1,15,000 একদম। জি,
গরুর মাজার সিমটম দেখান, বডিটা দেখান ভাই, গরু জাত হলে হয় না ভাই। ষাঁড় বাচ্চা কিনি, তিনটা গরু এক খামারে পাইছি, এক খামার থেকে নিয়ে আসছি, একদম প্রান্তিক খামারের গরু ভাই।
মুন্ডি গরু 1,15,000। জি, প্রান্তিক পদ্ধতি নিয়ে আসছেন।
জি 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 ভাই, আমি সচরাচর তো ষাঁড় গরু বিক্রি করি ভাই, বকনা গরু তো এটা চাওয়া দাম 1,15,000 ভাই।
দামটা বলেন একবার ভাই।
জি জি
1,15,000 মুন্ডি গরু, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনলে তার বাসা পৌঁছে দেবেন।
ইনশাল্লাহ ভাই, রেডি একদম 2-3 মাস, মানে 2-1 মাসের ভিতর রেডি আসবে ভাই।
এটা নিপুল দর্শক দেখা দেবে আমরা।
হ্যাঁ দর্শক দেখান, নিপুল কি কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
মাশাআল্লাহ, নিপুল অনেক বড় বড় আছে ভাই, কোন চিপার পৃথিবীর সেরা বাট ভাই।
জি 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 একদম হাই কোয়ালিটির নিপুল ভাই, একদম স্কোয়ার ভাই, চারিদিক স্কোয়ার ভাই, একই লেভেল।
মাশাআল্লাহ, তো একই রকম আছে আসিফ ভাই, একই লেভেল।
বাচ্চাটার কানগুলো দেখান না ভাই, আসলে ডায়লগের কিছু দেওয়া লাগে না ভাই, ভালো জাত মানে জিনিস বিক্রি করলে ডায়লগ দেওয়া লাগে না ভাই।
মাশাআল্লাহ। আসিফ ভাই দামটা আগে বলে দেন আসিফ ভাই।
ভাই এটা চাওয়া দাম 1,15,000 ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, তো আসিফ ভাই এটা সেট করে দেন, পরবর্তী এটা দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখায়।
গরুর মাথাটা দেখায় দেন ভাই। হ্যাঁ চলেন
আসিফ ভাই 3 নাম্বার সিরিয়াল, এটা তো মুন্ডি ভাই,
ভাই, 100-100 ভাই, কোনো টুইনিং নাই ভাই এখানে ভাই।
100 100 মুন্ডি সবগুলা। বয়স কি অবস্থা আছে এটার?
ভাই এটার বয়স রেডি একবারে 13 ভাই, এটা ফিলাকবি ভাই।
এটা কি জিনিস ভাই? ফ্লেকভির বকনা, 100 100 মুন্ডি ভাই,
হ্যাঁ 100-100 গরু ভাই। ভাই গরুর গদ্দান থেকে মাথার থেকে একদম পা পর্যন্ত বডি পর্যন্ত দেখা দেন ভাই, গরুর জাত কাকে বলে ভাই।
100 100 মুন্ডি ফ্লেকভির বকনা।
হ্যাঁ রেডি, একদম রেডি, যখন তখন এটা আসবে ইনশাল্লাহ।
এটা পেটে ফ্লেকভি বীজ দিলে ভালো একটা বাচ্চা পাওয়া যায় ভাই।
জি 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 100-100 বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, 100 100 ফ্লেকভির বকনা।
জি জি পাগুলো দেখান ভাই, এগুলো খাই খাম্বার থেকে মোটা ভাই, স্টেট কি।
পাগুলা কি অবস্থা আছে ভাই? চিকন চিকন নাকি ভাই? সোজা সোজা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
আসিফ ভাই জাত মানে তো সব দিকে ভালো দেখা যাচ্ছে, তবে দাম কেমন কি যাচ্ছেন ভাই?
ভাই দাম একদম পানির দরে ভাই, গোস্তর দরে গরুর দাম 1,25,000, একদম পানির দরে।
মাটি কাটা 1,25,000। এটা কি একদম না দরদার সুযোগ আছে ভাই?
হালকা সীমিত দর্শক ইয়া করা যাবে, সম্মানই করা যাবে ভাই। এই গরু 1,55,000 1.5 লাখ করে দাম চা বিক্রি করতেছে ভাই, একদম মানে 1,25,000।
জি জি, এটা আপনি কয়টা নেন তাই বলেন ভাই। একদম 1,25,000। স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিবে, আসিফ ভাই খালি বলবে, তাদের বাসায় পৌঁছায় দেবেন ভাই।
জি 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 যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে, গরুর জন্য ফোন দিলে ইনশাল্লাহ গরু হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, 1,25,000 একদম,
25,000। জি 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 গরুর মাজা দেখায় দেন, এখনই 3 মণ মাজাতে লাগিয়ে আছে ইনশাল্লাহ ভাই।
মাংসের দামে গরু। মাশাআল্লাহ। আসিফ ভাই তিনটা তো দেখাবেন আজকে ভাই।
ফিলাকবি গরু মাংসের দামে কিনতে হবে, কি জন্য ফিলাকবির বডি হয় আপনার হচ্ছে 12 মণ 14 মণ 15 মণ করে ভাই।
আসিফ ভাই তিনটা তো থাকবে আজকে।
জি জি আজকে তিনটা থাকবে, তিনটাই ধামাকা অফার।